GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদীকে বাংলার মানুষ কি দেয় সেটাই দেখার। শুনুন বিস্তারিত। বঙ্গোপসাগরের সঙ্গে সরাসরি যুক্ত হুগলি বা গঙ্গা নদী, যার গভীরতার পরিমাপ করাও মুশকিল, যেখানে জোয়ার ভাটা দুই হয়, বান ডাকে, স্রোত বা কারেন্ট দুই আছে বলে জলে, বড় বড় জাহাজ চলে খিদিরপুর পর্যন্ত। এই রকম একটা খরস্রোতা এবং গভীর হুগলি নদীর তলা দিয়ে ট্রেন চালিয়ে কলকাতার মেট্রোর সঙ্গে হাওড়া এবং হাওড়া ময়দান মেট্রো স্টেশনকে জুড়ে দিয়ে নরেন্দ্র মোদী যেমন হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার লক্ষ লক্ষ ডেলি প্যাসেঞ্জারি করা মানুষকে নিদারুণ কষ্ট, সময় আর অর্থ, সেই সঙ্গে বাস ট্যাক্সি পাওয়া না পাওয়ার অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে গোটা বাংলার প্রত্যন্ত গ্রামকে মেট্রোর সাহায্যে সরাসরি কলকাতা শহরের সঙ্গে যুক্ত করে যেমন বাংলার গ্রামকে কলকাতা বানিয়ে দিয়েছেন যাতায়াতের সুবিধার কারণে, তেমনি সেই একই জিনিস উত্তরবঙ্গের মানুষের কথা মাথায় রেখে তিনি ইস্ট ওয়েস্ট মেট্রোর সাহায্যে শিয়ালদাকে কলকাতার সঙ্গে যুক্ত করে সারা বাংলায় যাতায়াতের সুবিধার বিপ্লব ঘটিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। যা কোনো রাজ্যকে তিনি দেননি, বাংলাকে তাই দিয়েছেন। দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদীকে বাংলার মানুষ কি দেয় সেটাই দেখার। আমার সমস্ত শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন অবশ্যই। ধন্যবাদ।